নির্বাচন ঘোষণা হওয়ার আগেই রাজ্যে আসছে প্রায় 480 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কেন হঠাৎ করে 480 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন বাংলায় নির্বাচনের ঠিক আগে, ভোট ঘোষণার ঠিক আগে? ভোট ঘোষণার পরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয় সেটা আমরা সবাই জানি, দেখেছি, স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু ভোট ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, এটা কিন্তু একটা বেনজির ঘটনা। অনেকেই প্রশ্ন তুলছেন যে BJP নেতাদের বাঁচাতেই কি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, নাকি SIR আন্দোলনকে ভয় পেয়েই তারপরে বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছে নির্বাচন কমিশন। সেই নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন দুর্জয় বাংলা, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি। আপনাদের শুরুতেই একটা অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। যাই হোক, খবরে আসি। খবরটা হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন ঘোষণা করার আগে বাংলায় 480 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাবে। 1ই মার্চ অর্থাৎ মার্চ মাসের প্রথম দিন তারা কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী যে পাঠানোর প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করতে চলেছে। সেই মোতাবেক কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে রাজ্যের যারা প্রশাসনিক প্রধানরা রয়েছেন তাদেরকে জানানো হয়েছে, স্বরাষ্ট্র দপ্তরকে, মুখ্য সচিবদেরকে জানানো হয়েছে গোটা বিষয়টা যে আপনার রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং তারা কিন্তু যাবে। এবার যে বিষয়টা হচ্ছে 28 তারিখ, ফেব্রুয়ারির 28 তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ দিন এই বাংলায় কিন্তু এখনো অবধি যা খবর ফাইনাল লিস্ট প্রকাশ করার কথা, SIR এর ফাইনাল তালিকা প্রকাশ পাওয়ার কথা। আমরা দেখেছি এর আগে 14ই ফেব্রুয়ারি কিন্তু ফাইনাল তালিকা প্রকাশ করার কথা ছিল। পরবর্তী সময়ে সর্বোচ্চ আদালতে এই নিয়ে যেহেতু মামলা রয়েছে, তারপরে সর্বোচ্চ আদালতের নির্দেশে এই প্রক্রিয়াটা আরেকটু পিছয়, তারপরে নির্বাচন কমিশন থেকে জানানো হয় যে 14 তারিখ নয় 28 তারিখ ফাইনাল তালিকা প্রকাশ পাবে। এবং অনেকেই ধারণা করছেন, বিশ্লেষক যারা রয়েছেন তারা ধারণা করছেন যে ফাইনাল তালিকায় কিন্তু বহু বৈধ নাগরিকের নাম বাদ চলে যেতে পারে। কারণ যেভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে, যেভাবে বাংলার জন্য, বিশেষ করে বাংলার ভোটারদের জন্য আলাদা করে দিক নির্দেশিকা দেওয়া হচ্ছে এবং করা হচ্ছে বাংলার ক্ষেত্রে, সেটা কিন্তু অন্য রাজ্যে হচ্ছে না। ফলে বাংলায় বৈধ নাগরিকরা বাদ যেতে পারেন। Not Indian citizen বলে একটা ইস্যু, সেটাও কিন্তু সামনে এসছে। আমরা দেখিয়েছিলাম আপনাদের সেই বিষয়টা। সন্দেশখালিতে বহু মানুষকে not Indian citizen বলে দেখানো হয়েছিল। তারপরে হাওড়াতেও এই ধরনের ঘটনা ঘটেছে এবং তাছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু not Indian citizen এই বিষয়টা কিন্তু সামনে এসেছিল। ফলে সেই একটা বিষয় রয়েছে, অর্থাৎ নাম তার ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলেও তার সঙ্গে সঙ্গে যদি not Indian citizen জুড়ে দেওয়া হয়, প্রকৃত বৈধ নাগরিক যারা রয়েছেন, ভোটার যারা রয়েছেন, যারা বছরের পর দশকের পর দশক, বছরের পর বছর ভোট দিয়ে, তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়, সেটা যেমন বড় ধাক্কা, তার থেকেও বড় ধাক্কা হচ্ছে তাদেরকে not Indian citizen হিসেবে দাগিয়ে দেওয়া। এই রয়েছে মতুয়াদের সমস্যা, কারণ বহু উদ্বাস্তু মানুষ রয়েছেন, তাদের নাম বাদ যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন খবরও এসেছে যে বহু উদ্বাস্তু মতুয়ারা তারা কিন্তু হেয়ারিংয়ে অবধি যাননি, কারণ তাদের কাছে পর্যাপ্ত নথি ছিল না, ফলে অনেকে ভয়ে হেয়ারিংয়ে যাননি। সেই একটা সমস্যা রয়েছে, তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যেভাবে সাধারণ মানুষকে ডাকা হচ্ছে, আমরা আপনাদের দেখিয়েওছি যে এআই এর ব্যবহার করে কিভাবে বাবা এবং ছেলের বয়সের পার্থক্য মাত্র 6 মাস করে দেওয়া হয়েছে এবং সেটা যে তাদের ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট অনুযায়ী সত্য নয়, সেটা কিন্তু আমরাই দুর্জয় বাংলায় লাইভ দেখিয়েছিলাম। ফলে এই একাধিক বিষয় রয়েছে যে একের পর এক নাম বাদ চলে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে এবং তার সঙ্গে সঙ্গে নাগরিক যারা রয়েছেন তাদের বৈধ নাগরিকদের নাম বাদ চলে যেতে পারে। এবং তার আগে আপনারা বারংবার শুনেছিলেন শান্তনু ঠাকুর থেকে শুরু করে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে বলেছিলেন যে অবৈধরা এই রাজ্যে রয়েছে, অবৈধ নাগরিক তারা কিন্তু বাংলায় রয়েছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা বাংলায় রয়েছে, তারা যেন ভোটার তালিকায় না থাকে সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কিন্তু তার সাথে সাথে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিলেন যে প্রায় 1.5 কোটি রোহিঙ্গা রয়েছে এই বাংলায়, তাদের নাম বাদ যাবে। তারপরে শান্তনু ঠাকুর বলেছিলেন যে এতগুলো রোহিঙ্গা বাদ গেলে তার সঙ্গে সঙ্গে যদি 1 লাখ মতুয়াদের নাম বাদ যায় তাহলে সেটা আমাদের মেনে নেওয়া উচিত। অর্থাৎ যদি 10 কোটি বা মাফ করবেন, যদি 1 কোটি রোহিঙ্গার নাম বাদ যায়, সেখানে যদি সেই বাদ যাওয়ার প্রক্রিয়ার ফলে যদি 1 লাখ যদি মতুয়াদের নাম বাদ যায়, অর্থাৎ আমাদের সম্প্রদায়ের মতুয়া সম্প্রদায়ের উদ্বাস্তু সম্প্রদায়ের নাম বাদ যায়, শান্তনু ঠাকুর যেমনটা বলছিলেন, তাহলে সেটা মেনে নেওয়া উচিত। এই গোটা বিষয়টা কিন্তু আরও বেশি জল্পনা তৈরি করছিল যে নির্বাচন কমিশন যে SIR বাংলার জন্য করছে, যেখানে বিশেষ বিশেষ পদ্ধতি অবলম্বন করা হচ্ছে শুধুমাত্র বাংলার জন্য, সেক্ষেত্রে বহু বৈধ নাগরিকের নাম কিন্তু বাদ চলে যেতে পারে লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে শুরু করে ডকুমেন্টেশন, বিভিন্ন ডকুমেন্ট গ্রহণ না করা ইত্যাদির জন্য। আপনারা দেখেছেন যে SIR এর হিয়ারিং শেষ হয়ে গেছে, তারপরে বলা হচ্ছে যে বেশ কিছু ডকুমেন্ট নেওয়া হবে না বা গ্রহণযোগ্য হবে না, তার আগে সেই ডকুমেন্ট নেওয়া হয়েছে, তারপরে বলা হচ্ছে। ফলে ধারণা করা হচ্ছে যে বহু মানুষের নাম কিন্তু বাদ চলে যেতে পারে SIR এর ফাইনাল লিস্ট থেকে। আর বিভিন্ন গণসংগঠন SIR শুরুর দিন থেকে বা বলা ভালো শুরুর আগে থেকেই কিন্তু ছিল, প্রতিবাদ করেছিল। বিভিন্ন জায়গায় এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বা মানুষকে হেনস্থার মুখে পড়তে হয়েছে, সেই জন্য কিন্তু দলমত নির্বিশেষে তারাও রাস্তায় রয়েছে। তারা প্রথম দিন থেকে রাস্তায় রয়েছে, এখনও তারা রাস্তায় নামছে এবং বারবার দাবি তুলছে যে এই SIR প্রক্রিয়া বাতিল করতে হবে, সেটা কিন্তু তারা এখনো চালিয়ে যাচ্ছে। ফলে এই যে বিভিন্ন অংশের মানুষ, বিভিন্ন বিভিন্ন পেশার, বিভিন্ন সংগঠনের, বিভিন্ন দলের মানুষ তারা যে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, এর ফলে কিন্তু একটা ধারণা করা হচ্ছে যদি বৈধ নাগরিকদের নাম বাদ যায় তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলন এই বাংলায় হতে পারে। আর এই বিষয়টাই কিন্তু চিন্তায় রেখেছিল অনেকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয়, হিংসাত্মক কোনো কর্মকাণ্ড যাতে না হয়। আমরা কেউই চাই না যে যে কোনো আন্দোলনে হিংসার প্রবেশ ঘটুক বা হিংসাত্মক কিছু হোক, সেটা দুর্জয় বাংলাও চায় না, আমিও চাই না। আমি আশা করব আপনারাও সেটা চাইবেন না। কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন অবশ্যই করা যেতে পারে, সেটা গণতান্ত্রিক অধিকার, সংবিধান সেই অধিকার সকলকে দিয়েছে। ফলে সেই আন্দোলন 28 তারিখ ফাইনাল লিস্ট বের হওয়ার পরে একটা বৃহত্তর আন্দোলন হওয়ার যে সম্ভাবনা তৈরি হচ্ছিল বা যে চিন্তা দেখা যাচ্ছিল যে 28 তারিখে ফাইনাল তালিকা প্রকাশ পেলে বাংলা জুড়ে সেটা পাহাড় থেকে সাগর অবধি একটা আন্দোলন হতে পারে, বৃহত্তর আন্দোলন। সেই আন্দোলনে কিন্তু অনেকেই চিন্তিত ছিলেন, অনেকে আইন শৃঙ্খলা চিন্তায় ছিলেন। ফলে তার একদিন পরে অর্থাৎ 28 তারিখ ফেব্রুয়ারির শেষ দিন আপনার ভোটার লিস্টের ফাইনাল তালিকা বের হচ্ছে, এখনও তেমনটাই কিন্তু সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। এবং 1 তারিখ অর্থাৎ 1 মার্চ, তারপরে কিন্তু 1 তারিখে ফাইনাল যারা কেন্দ্রীয় বাহিনী রয়েছেন তাদের মোতায়েন করার কথা রয়েছে। 240 কোম্পানি প্রথমেই 1 তারিখে রাজ্যে আসবে, সেই মোতাবেক কিন্তু ইনফরমেশন দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিদের, এবং বলা হয়েছে যে এই যে কেন্দ্রীয় বাহিনী আসবে 1 মার্চ, তাদের থাকার ব্যবস্থা, তাদের খাবারের ব্যবস্থা, যাতায়াতের ব্যবস্থা, এই ব্যবস্থা কিন্তু রাজ্য সরকারকে করতে হবে। প্রোটোকল অনুযায়ী এগুলো সাধারণত রাজ্য সরকারই করে থাকে। বিভিন্ন কোথায় থাকবে, কোন পথে বা কোন মাধ্যমে যাতায়াত করবে, সেই গাড়ির ব্যবস্থা নিয়ে যারা রয়েছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটা কিন্তু রাজ্য সরকারই করে থাকে প্রোটোকল অনুযায়ী। এবং শুধু বাংলার জন্য না, অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও সাধারণত রাজ্য সরকারেরই দায়িত্ব থাকে এই বিষয়টা করার। কিন্তু প্রশ্ন এখানেই উঠছে, নির্বাচন ঘোষণার পর থেকে নির্বাচন কমিশনারের হাতে রাজ্যের ক্ষমতা যায়, সে যে কোনো রাজ্যের হোক বা দেশের ক্ষেত্রেও নির্বাচন কমিশন যখন নির্বাচন ঘোষণা করে তখন তার দায়িত্ব নির্বাচন কমিশনের কাঁধে গিয়ে পড়ে। কিন্তু নির্বাচন ঘোষণার আগে এই যে সিদ্ধান্ত নেওয়া যে বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে এবং প্রায় 480 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে, এই সিদ্ধান্ত কিভাবে নিতে পারে? আইনি প্রশ্ন কিন্তু এখানে বারংবার উঠছে যে SIR প্রক্রিয়া চলছে, তাই কি নির্বাচন কমিশন 240 240 করে 480 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বাংলায় পাঠাতে পারে? তাহলে এমনটা যদি হয় যে তারা বলছে এর কারণ হচ্ছে, অর্থাৎ এই যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে তার কারণ হচ্ছে সাধারণ মানুষদের মধ্যে একটা কনফিডেন্ট বিল্ড করার জন্য এবং এরিয়া ডমিন্যান্ট করার জন্য তারপর তারা কিন্তু এই কাজটা করছে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছে। তাহলে এই কথা বা এই বিষয়টা তো তারা যে কোনো সময় বলতে পারে, নির্বাচন ঘোষণার এক সপ্তাহ আগে যদি বলে থাকে, একদিন আগে যদি বলে থাকে, বা এক ঘন্টা আগেও যদি বলে থাকে, তাহলে তারা সেই দোহাই দিয়ে বা সেই কারণ দেখিয়ে তো পরের বার বা পরবর্তী সময় নির্বাচন ঘোষণার 2 বছর আগেও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে পারে। অর্থাৎ এখানে কিন্তু আরও একটি প্রশ্ন উঠছে যে নির্বাচন কমিশন কি রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তা ইত্যাদি প্রশাসনিক ব্যবস্থা নিজেদের কাঁধে তুলে নিতে চাইছে নির্বাচন ঘোষণার আগেই? সেই প্রশ্ন উঠছে, আইনি প্রশ্ন উঠছে। রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস এই বিষয়ে কোন পদক্ষেপ নেয় সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা কিন্তু বলছেন যে এই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের মধ্যে দিয়ে আসলে BJP কোনো স্বার্থই তাদের চরিতার্থ করতে পারবে না। জয়প্রকাশ মজুমদার, BJP র নেতা, সহসভাপতি রাজ্যে, তিনি মন্তব্য করছেন যে কেন নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণার আগে এই কাজটা করছে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছে। এখানে কিন্তু প্রশ্ন ওঠে যে নির্বাচন কমিশনের আসল উদ্দেশ্য কি? 28 তারিখ ফাইনাল তালিকা প্রকাশ হবে, তারপরে কি আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, তারপরে কি পারে, সেই কথা ভেবেই কি আগে থেকে আগে ভাগে কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এনে রাখা, অর্থাৎ রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি থাকলে তাহলে কি বাংলায় কোনো আন্দোলন হবে না, এটা ভেবে নেওয়া বা ভয় দেখানোর চেষ্টা যে যারা আন্দোলন করছে, যে সমস্ত সংগঠন, গণসংগঠন, নেতৃত্ব, রাজনৈতিক দল, তাদেরকে কি একটা বার্তা দিয়ে দেখা যে আমরা কিন্তু আগে থেকেই প্রশাসন ব্যবস্থা রেখেছি, কেন্দ্রীয় বাহিনী তাদের কিন্তু বাংলায় এসে রেখেছি, অর্থাৎ যদি ফাইনাল তালিকা বেরোয় তারপরে বৈধ নাগরিকদের নাম বাদও যায় তাহলেও তোমরা রাস্তায় নামবে না, তাহলে তোমরা আন্দোলন করবে না। অবশ্যই হিংসাত্মক আন্দোলন করা যাবে না, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন তো করতেই পারে। তাদেরকে একটা বার্তা দিয়ে রাখার চেষ্টা নির্বাচন কমিশনের তরফ থেকে, নাকি অন্য প্রসঙ্গ রয়েছে যে এই যে নাম বাদ যাবে বা বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, সেখানে সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু BJP নেতাদের উপর অনেকটা গিয়ে পড়েছে। কারণ শুভেন্দু অধিকারী বলেছিলেন এত এত রোহিঙ্গাদের নাম বাদ যাবে, শান্তনু ঠাকুর বলছেন যে 1 লক্ষ মতুয়াদের নাম বাদ গেলে সেটা আমাদের মেনে নেওয়া উচিত। এই যে নির্বাচন কমিশনের SIR প্রক্রিয়ার ফলে যে সাধারণ মানুষের নাম বাদ যাচ্ছে, প্রথমে ড্রাফট লিস্টে বাদ গেল, এরপরে ফাইনাল লিস্টে বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে সাধারণ মানুষ হেনস্থার মুখোমুখি হয়েছে, বহু মানুষ আত্মহত্যা করেছেন, অসুস্থ হয়েছেন, মারা গেছেন। ফলে গোটা রাজ্য জুড়েই কিন্তু একটা বিতৃষ্ণা তৈরি হয়েছে নির্বাচন কমিশনের উপর। আর সেই বিতৃষ্ণা শুধুমাত্র নির্বাচন কমিশন বা জ্ঞানেশ কুমার বা সিইও যারা রয়েছেন নির্বাচন উপর পড়েছে তা কিন্তু নয়, BJP নেতাদের উপরেও কিন্তু এই আক্রোশটা রয়েছে সাধারণ মানুষের। কারণ নির্বাচন কমিশনের নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে নির্বাচন কমিশন BJP র অঙ্গুলি হেলনে চলে, কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার নির্দেশে চলে, এমন একটা ধারণা কিন্তু বা এমন একটা রয়েছে। ফলে যদি নাম বাদ যায় তাহলে তার নির্বাচন কমিশনকে যতটা নিতে হবে তার দায় BJP কেও নিতে হবে, সেই বিষয়টাও কিন্তু সাধারণ মানুষ বলছেন। কারণ ফর্ম 7-এর মতো ঘটনা কিন্তু আমরা দেখেছি, যেখানে ফর্ম 7 জমা দিয়ে তারপর নাম বাদের চেষ্টা হয়েছিল, আর সেক্ষেত্রে ফর্ম 7 জমা দেওয়ার অভিযোগে বহু BJP নেতা আটক হয়েছেন, বহু BJP নেতার গাড়ি থেকে ফর্ম 7 পাওয়া গেছে, সেই ঘটনাও কিন্তু দেখা যাচ্ছে। ফলে BJP নেতারা যাতে সুরক্ষিত থাকেন, তাদের বিরুদ্ধে যাতে মানুষ আন্দোলন না করে, সেই জন্যই কি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে রাখা? আদতে কি হয় সেটা তো সময় বলবে। অর্থাৎ 1 মার্চ যখন কেন্দ্রীয় বাহিনী বাংলায় আসবে তখন আমরা বুঝতে পারবো যে তাদের আসল উদ্দেশ্য কি। তারা কি BJP নেতাদের সামনে সামনে, BJP র পার্টি অফিসের সামনে সামনে পাহারার কাজটা করে, যে সাধারণ মানুষ এখানে এসে যাতে বিক্ষোভ না দেখায়, আন্দোলন না করে, বৈধ ভোটারের নাম বাদ গেলে তারা এখানে এসে যাতে আন্দোলন না করে, সেই জন্য কি কেন্দ্রীয় বাহিনী আসলো? নাকি আপনার এই যে কথাটা নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে কনফিডেন্ট বিল্ড করার জন্য, এরিয়া ডমিনেট করার জন্য নির্বাচন কমিশন এই কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছে, সেই কারণে এটা করা হলো। সেটা তো আমরা 1 তারিখের পরে আরো ভালো করে স্পষ্ট হতে পারবো। কিন্তু আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণার আগে, এটা খুবই যে নির্বাচন ঘোষণার আগে নির্বাচন কমিশন বাংলায় 240 কোম্পানি করে দুবারে 480 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে নির্বাচন ঘোষণার আগে? নির্বাচন ঘোষণার পরে যদি এটা হতো তাহলে কিন্তু এই প্রশ্নগুলো উঠতো না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকার জন্য, দুর্জয় বাংলার পাশে থাকার জন্য স্টার পাঠাতে পারেন বা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। আপনার মতামত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক করবেন এবং এই বক্তব্যটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।